আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্ব জগতের একমাত্র মালিক। আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়া সালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা তার উপরে সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। যেমনটা আপনারা জানেন যে চলমান যে সময়গুলো আমরা অতিবাহিত করতেছি, এই সময়গুলো, এই দিনগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক মর্যাদাপূর্ণ দিন। একদিক থেকে এগুলো হচ্ছে হারাম মাস, অপর দিক থেকে এটা হচ্ছে হজের মাস। জিলকাদ জিলহাজ মাসের মর্যাদা দুই দিক থেকে বেশি। এক, এগুলো হচ্ছে হারাম মাস, মানে সম্মানিত মাসের অন্তর্ভুক্ত। উপরন্তু এগুলো হচ্ছে হজের মাস। এই দুইটা শব্দ কোরআনে আছে। তো এই মর্যাদাপূর্ণ দিনগুলোর এক একেবারে শেষ দিন আজকে, জিলকাদ মাসের শেষ দিন, এবং যদিও সৌদি আরবে আজকে জিলহজ মাসের প্রথম দিন। ইনশাআল্লাহ আজকে যদি আমাদের চাঁদ দেখতে পাওয়া যায় তাহলে কাল থেকে আমাদের হজের প্রথম দিন শুরু হয়ে যাবে। তা আজকের দিনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ হজের এই দশ দিন আমাদেরকে গুরুত্বের সাথে নিতে বলা হয়েছে এবং কোরআন এবং হাদিসে এই সম্পর্কে কিছু শিক্ষা দেওয়া হয়েছে যাতে করে আমরা এই দিনগুলো সম্পর্কে একটু সচেতন হই। কোরআন হাদিসে এই দশ দিন সম্পর্কে যে মর্যাদাপূর্ণ কথাগুলো রয়েছে তার সারসংক্ষেপ হলো এই। কোরআনে তো তেমন কিছু আসেনি, তবে সূরা ফজর উনানব্বই নম্বর সূরার শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই তিনটি বিষয়ের কসম করেছেন বা শপথ নিয়েছেন। যেমন আল্লাহ বলেছেন ওয়াল ফজর, ফজরের শপথ, ওয়ালায়ালিন আশর, দশ দিনের শপথ বা দশ রাত্রির শপথ। এবং আল্লাহ বলেছেন ওয়াল ওয়াশাফঈ ওয়াল ওয়াতর, জোর এবং বেজোরের শপথ। এগুলোর মানে কি, এটা আমরা আমাদের বিবেক দিয়ে ভাবলে অনেক কিছুই ভাবতে পারি, কিন্তু সেই রাস্তাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এর ব্যাখ্যা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরামরা জেনেছেন এবং তারা আমাদের কাছে সেগুলো বয়ান করে রেখে গেছেন। সূরা ফজরের এই আয়াতগুলোর ব্যাখ্যাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি প্রখ্যাত তা মুফাসসির, তার থেকে বর্ণনা করা হয়েছে যে তিনি বলেন, কামা কালা ইবনু আব্বাস ওয়ালায়ালিন আশর আল মুরাদু বিহা আশরু জিল হিজ্জা। আল্লাহ যে দশ রাত্রের শপথ করেছেন এটার উদ্দেশ্য হলো হজের দশ দিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই দশ দিনের শপথ নিয়েছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্বপূর্ণ বহু কিছুর শপথ নিয়েছেন, এগুলো আমাদের কাছে গুরুত্ব তুলে ধরার জন্য। যেমন প্রথম গুরুত্বপূর্ণ সময় হলো ফজরের ওয়াক্ত। এই ফজরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন কোরআনের আরেক জায়গায় আল্লাহ বলেছেন ওয়াল আসর, আসরের ওয়াক্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আরেকটি সূরা রয়েছে দোহা, আল্লাহ বলেছেন ওয়াদ দোহা, দোহারও আল্লাহ শপথ নিয়েছেন। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে শপথ নিয়েছেন দশ রাত্রির। এই আয়াতের তাফসিরের প্রখ্যাত দুইটা তাফসির রয়েছে, তার মধ্যে একটা হলো যে রমজান মাসের শেষ দশ দিন, আরেকটা তাফসির হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। এর সমন্বয় করেছেন পরবর্তীতে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সম্ভবত এবং অন্যান্যরা, যে যখনই দুইটা তাফসির আপনার কাছে পেশ করা হবে, যেটা রমজান মাসের শেষ দশ দিন, আবার কেউ বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিন, সমন্বয় কিভাবে করবেন? তখন আপনি দিন এবং রাতকে ভাগ করে দিবেন। তাহলে রমজান মাসের শেষ দশ দিনের শেষ দশ রাত প্রাধান্য পেয়ে যাবে, আর জিলহজ মাসের দশ দিনের শেষ প্রথম দশ দিন প্রাধান্য পেয়ে যাবে। মানে রাতের তুলনায় দিন বেশি মর্যাদাপূর্ণ। কেননা রমজান মাসের শেষ দশ রাত্রের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, আর জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে অনেক কাজ, সিয়াম পালন করা হয়, মিনাতে অবস্থান করা হয়, আরাফাতে অবস্থান করা হয়, মুজদালিফায় রয়েছে। তারপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজগুলো দিনের বেলায় হয়, কুরবানি করা হয়, তাওয়াফ করা হয়, পাথর মারা হয়, সব কাজ দিনে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দশ দিনের শপথ নিয়েছেন। এই তাফসীর করেছেন আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া ইবনু জুবায়ের ওয়া মুজাহিদুন ওয়া গায়রু ওয়াহিদিন মিনাস সালাফি ওয়াল খালাফ। মুফাসসিরগণ বলতেছেন কেউ এর দ্বিমত করেনি, সবাই এ তাফসীর মেনে নিয়েছেন, সবার কাছে এ তাফসীর গ্রহণযোগ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের শপথ নিয়েছেন। যদি এটাই হক হয়ে থাকে তাহলে জেনে নেন এই একটা শপথ এই দশ দিনের মর্যাদাকে বাড়িয়ে দেবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছুর শপথ গ্রহণ করেন সেগুলো অন্য অন্যদের থেকে মর্যাদায় বেড়ে যায়। তা আল্লাহর কসমটাই এই দশ দিনের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছে। উপরন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই দশ দিন সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা হাদিস বিভিন্ন কিতাবে বিভিন্ন ভাষায় এসেছে। সে ভাষাগুলো এরকম: আন ইবনে আব্বাসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা ভাষা আমি আপনার কাছে পেশ করব। মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আও ফিহিন্না, একটা ভাষা যে এমন কোনো আমল নেই ভালো কাজ, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফি, মানে এমন কোনো দিন নেই যেই দিনগুলোতে মানুষ ভালো ভালো কাজ করে থাকে। যেমন আমরা ভালো ভালো কাজ করে থাকি কোন কোন দিনে? যেমন একটা হচ্ছে জুমার দিন, একটা হলো সোমবার, একটা হলো বৃহস্পতিবার, একটা হলো মুহররমের দশ তারিখ, আর হলো রমজান মাসের প্রতিদিন, তারপরে ঈদের দিন, আর কি আছে যেগুলো যেই দিনগুলোতে আমরা সাধারণত বেশি পরিমাণ ভালো কাজ করে থাকি। আমাদের সমাজে আবার কিছু বেদাতীয় কাজ হয়, যেমন শবে বরাতের রাতে কিছু আমল করা হয়, দিনে কিছু করা হয়। মানে এমন বিশেষ বিশেষ দিন যেই দিনগুলোতে মানুষ সাধারণত ভালো কাজ করে থাকে। তাহলে যতগুলো এমন দিন আছে যেই দিনগুলো মানুষ ভালো কাজ করে থাকে, সেই দিনের ভালো কাজ যত নেকি আপনি পাবেন, কিন্তু এই জিলহজ মাসের দশ দিনে যদি আপনি ভালো কাজ করেন, তাহলে এই দশ দিনের ভালো কাজ এতটা নেকি আপনার এনে দেবে যে আপনার জীবনের তিনশো পঁয়ষট্টি দিনের যে কোনো দিনকে এই দশ দিনের এগেনস্টে দাঁড় করিয়ে দেন, তাহলে এই দশ দিনের ইবাদতকে হারাইতে পারবেন না। তার মানে দশ দিনের ইবাদত অন্যান্য সমস্ত দিনের ইবাদতের চেয়ে আপনাকে বেশি মর্যাদা এনে দেবে, বেশি নেকি এনে দেবে। এই কথাগুলো এই ভাষাতে এসেছে। কি আছে? মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহিন্না আহাব্বা ইলাল্লাহি আজ্জা ওয়াজাল, আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হতে পারে না এই দশ দিনের তুলনায়। আরেকটা বর্ণনা আসছে, আযামু ইনদাল্লাহ, আল্লাহর কাছে অনেক বেশি নেকি মর্যাদাপূর্ণ এই দশ দিনের তুলনায় হতে পারে না। আরেকটা শব্দ হচ্ছে মাল আমালু ফি আইয়ামিন আফদালু মিনহা ফি হাযিহি, ইয়ানি আইয়ামাল আশর। এই দশ দিনের যে কোনো ভালো কাজ আপনি করেন না কেন, এটার চাইতে উত্তম অন্য কোনো দিন আমল হইতে পারে না। এটা একটা ভাষা। আরেকটা ভাষা হচ্ছে মা মিন আমালিন আজকাহা আজকা ইনদাল্লাহি ওয়ালা আযামা আজরা, এমন কোনো আমল নেই মিন খাইরিন, ভালো কাজ যা করা হয় মিন খাইরিন তা'মালুহু ফি আশরিল আদাহি, এই কুরবানির মাসের দশ দিনে, প্রথম দশ দিনে যেই কাজগুলো করা হয় এই কাজের তুলনায় আজকাহা ইনদাল্লাহ, আল্লাহর কাছে বেশি পবিত্র এবং বেশি নেকি এনে দিতে পারে অন্য কোনো দিনের ইবাদত এই দশ দিনের ইবাদতের ধারে প্রান্তে আসতে পারবে না। তার মানে এই পুরো কথাটার মানে হলো যে এই দশ দিন আপনি যে কোনো কাজ করবেন সেটা হবে উত্তম, এই দশ দিনে আপনি যে কোনো ভালো কাজ করবেন এটা নেকি হবে বেশি, এই দশ দিনের যে কোনো ভালো কাজ আপনি করেন এটা আল্লাহর কাছে বেশি পবিত্র, সম্মানজনক এবং বেশি মর্যাদাপূর্ণ, এবং আল্লাহ বেশি পছন্দ করেন এই দশ দিনের ইবাদতকে। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তখন সাহাবীদের কৌতূহল জন্মে গেছে, তাহলে আমরা যখন জিহাদ করি কোনোদিন সেটারও কি এত নেকি হবে না? বলছেন কালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় যে আমরা জিহাদ করি, সেই জিহাদেও কি এত নেকি পাওয়া যাবে না? এই দশ দিনে যদি ভালো কাজ করে নেকি পাওয়া যায়? রাসূল বলছেন ওয়ালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহর রাস্তায় জিহাদও করে তারপরেও এই দশ দিনের ইবাদতের নেকিকে কেউ হারাইতে পারবে না, জিহাদ করেও না। তবে রাসূল বলছেন ইল্লা রাজুলান, তবে ওই ব্যক্তির কথা ভিন্ন, খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ঘর থেকে তার জীবন এবং মাল ধন সম্পত্তি নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে লিপ্ত হয়েছে, তার নাফস এবং তার সম্পত্তির কিছুই আর ফেরত আসলো না। তার মানে সে নিজেও শহীদ হয়ে গেল, তার ঘোড়া হয়তো সে হারালো, তার অস্ত্র শস্ত্র যা কিছু নিয়ে তিনি জিহাদের ময়দানে এসেছিলেন তার কোনো কিছুই আর ফেরত যায় নাই। তার এই ব্যক্তির মর্যাদা হচ্ছে সব থেকে বেশি। তার মানে যে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তার নেকি অনেক বেশি, কিন্তু যেই ব্যক্তি শহীদ হয় নাই কিন্তু মুজাহিদ জিহাদে অংশ নিয়েছে, যারা জিহাদে অংশ নেয় তারাও কিন্তু জান্নাত পেয়ে যাবে, কিন্তু বলা হয়েছে নেকির ক্ষেত্রে ওই জিহাদের নেকির চেয়ে এই দশ দিনের ইবাদতের নেকি সবচেয়ে বেশি তাকে দেয়া হবে। এই হাদিসটি মুসনাদে আহমদে এসেছে এক হাজার নয়শো আটষট্টি, তিরমিজিতে এসেছে সাতশো সাতান্ন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল এ এতে ঈদাইনের মধ্যে উল্লেখ করেছেন নয়শো উনসত্তরে পেয়ে যাবেন, আবু দাউদে আছে দুই হাজার চারশো আটত্রিশে রয়েছে। এই একটা হাদিসই বিভিন্ন ভাষায় এসেছে যেটা আমি আপনার কাছে পেশ করে দিয়েছি। তাহলে কোরআন থেকে যেটা জানলাম যে যেই দিনগুলো আসতে যাচ্ছে, কাল থেকে শুরু হবে হজের এই প্রথম দশ দিন, এই দশ দিনের আল্লাহ শপথ নিয়েছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রাসূল বলেছেন এই দশ দিনের ইবাদত বান্দা যত নেকি অর্জন করতে পারবে সেটা অন্য কোনো দিনের ইবাদতে এত নেকি আপনি হাসিল করতে পারবেন না। এখন কোনো একটা ইবাদতের দিকে আমি ফোকাস করব না, আমাদের মেসেজ ছিল এটা, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনি নেটে দেখতে পাবেন বেশ কিছু ইউটিউবার বা বক্তারা আছে, তারা এইভাবে টাইমলাইন লিখে বক্তব্য ছাড়ে যে হজের দশ দিনের আমল, মহিলাদের আমল, তারপরে এই এই কাজগুলো করবেন না, হজের দশ দিনের দশটি আমল, বিশটি আমল, এভাবে বহু কিছু লিখে দেয়। এর কোনো মানে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনে আমাদেরকে কোনো আমল দিয়ে যান নাই, বরং তিনি বলে দিয়েছেন একটা মূলনীতি, এই দশ দিনে আপনি যা করেন ভালো কিছু, এত নেকি আপনি পাবেন যেটা অন্য কোনো দিনে আপনি এই নেকি পাবেন না। তার মানে আপনি যদি দান করেন তাহলে অন্য দিনে আজকের দানের মতো নেকি আর হবে না। আপনি যদি সিয়াম রাখেন তাহলে এই সিয়ামের নেকি অন্য কোনো দিনের সিয়ামের চেয়ে বেশি হবে। আপনি যদি এই দিনে দুই রাকাত নফল বেশি পড়েন তাহলে অন্য দিনের নফলের চেয়ে বেশি মর্যাদা প্রাপ্য হচ্ছেন। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাস্ট উৎসাহিত করে গেছেন। কি ইবাদত করবেন সেটা আপনার ব্যাপার। এখানে বিশেষভাবে যেমন অনেক মহিলারা আমাদেরকে জিজ্ঞেস করে, প্রশ্ন করে যে হজের সিয়াম কবে থেকে, হজের সিয়াম আবার কি?
এই নয় দিন বা দশ দিন যে সিয়াম রাখতে হয়, এটা তারা একটাকে বাধ্যতামূলক করে নিয়েছে। মূলত হজের কোনো সিয়াম নেই, বরং আপনাকে বলা হয়েছে সৎ কাজ করতে। তো সৎ কাজের মধ্যে সিয়াম একটা কাজ, কিন্তু এটাকে আপনি ফরজ হিসাবে নিয়ে নিচ্ছেন, মনে হচ্ছে মানে বাধ্যতামূলক নিয়ে নিচ্ছেন যে মনে হয় হজের সিয়াম আছে। না, হজের একটা দুইটা তিনটা এরকম গণনার কোনো সিয়াম নাই। আপনি যদি এই নয় দিন পুরো সিয়াম রাখেন ভালো, প্রত্যেক দিনের আপনি সিয়ামের নেকি পেয়ে গেলেন, কিন্তু এটাকে আপনি নিজের জন্য লাজিম মনে করবেন না। যাদের ফরজ সিয়াম বাকি আছে ওই সমস্ত মানুষদের উচিত এই কয়দিনের মধ্যে সেই কাজাগুলো আদায় করে নেওয়া, তাহলে আপনি মর্যাদার দিক থেকে অতিরিক্ত সিয়ামের নেকিও পেয়ে যাবেন, আপনার ফরজও কাজা হয়ে যাবে আর অতিরিক্ত কিছু নেকি আপনি পেয়ে যাবেন। কিন্তু কাজা সিয়াম কাজাই থেকে যাবে, আর আপনি হজের নিয়তে নয়টা দশটা সিয়াম রাখবেন, এটা সুন্নাহ তরিকা না। বরং আপনার উপরে হজে যেই সিয়ামগুলো এখনও বাকি রয়ে গেছে এগুলো পুরা করা আপনার উপরে ফরজ, আর হজের দশ দিন সিয়াম রাখা আপনার উপরে ফরজ না। এই জন্য কেউ যেন নিজের উপরে জুলুম না করে। আপনার এই দশ দিনের যেই কয়দিন সিয়াম রাখা সম্ভবপর হবে আপনি সিয়াম রাখেন। কিন্তু অনেক মহিলারা আছে এই দশ দিন এমনভাবে সিয়াম রাখবে সে স্বামীকে অসন্তুষ্ট করে দিবে, কিন্তু সে সিয়াম ছাড়বে না, এমন যেন না হয়। যারা সিয়াম রাখতে রাখতে একবার অসুস্থ হয়ে যাবেন এমনটা যেন না হয়। এমন কোনো ওয়ার্কার যদি থেকে থাকেন যে সিয়াম রাখার বাহানায় আপনি মালিকের কাজে ত্রুটি করবেন, এটা আপনার জন্য জায়েজ হবে না। এটা হচ্ছে তাদের জন্য যাদের পক্ষে সম্ভব আপনি সিয়াম রাখেন। নয়টা রাখতে হবে জরুরি নয়, যে কয়টা রাখেন রাখেন, ইনশাআল্লাহ সিয়ামের কথাতে আসবে। তাহলে আমরা শুধু এই হাদিস থেকে যেটা জানলাম, এই নয় দিন দশ দিন আপনি যে কোনো ভালো কাজ করেন না কেন এটা আল্লাহর কাছে পছন্দনীয়, আল্লাহর কাছে বেশি মর্যাদাপূর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা বেশি সম্মানজনক বলে আমাদেরকে জানানো হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে এই দশ দিন এই হকগুলো আদায় করার তৌফিক দান করে। এমনিতেই সৎ কাজ করার অনেক নেকি, এমনিতেই একজন ব্যক্তি যদি সবসময় সৎ কাজে লেগে থাকে তাহলে তার অনেক নেকি। যে সৎ কাজের গুরুত্ব সম্পর্কে কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে। একটা হাদিস আপনি নিয়ে নেন, ইমাম তিরমিজি সেটাকে কোট করেছেন, দুই হাজার তিনশো উনত্রিশ আপনি পেয়ে যাবেন, এবং দুই হাজার তিনশো তিরিশও আছে একই হাদিস, যে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, আন্না আরাবিয়ান কালা ইয়া রাসূলুল্লাহ মান খায়রান নাস, কোন ব্যক্তি সবচেয়ে উত্তম? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তালা উমরুহু ও হাসুনা আমালুহু, যার বয়সে যে বেশি এবং যার আমলও সুন্দর, তাহলে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বেশি সম্মানিত। আইয়ু নাসি খায়ের বলা হয়েছে, কোন ব্যক্তি সবচেয়ে সম্মানিত বা ভালো? বলছে সমাজের মধ্যে যার বয়স বেশি আর যৌবন কাল থেকে তার আমল বেশি, তাহলে এই ব্যক্তি হচ্ছে সমাজের সবচেয়ে ভালো ব্যক্তি, যার বয়স হয়তো ষাট সত্তর হয়ে গেছে। আর আমি আর আপনি ষাট সত্তর বয়সে পৌঁছাতে পারবো কিনা কোনো গ্যারান্টি নেই। তারপরে যেই ব্যক্তি ষাট সত্তর বছর ধরে নামাজ আদায় করতেছে, হালাল খাচ্ছে, দাড়ি রেখেছে, কত শতবার তিনি আল্লাহর জিকির করেছে, কত কোরআন পড়েছে, কত ভালো কাজগুলো করেছে, কত সিয়াম সে জমা করেছে, যেটা আমার আপনার নাই। তাহলে এই জন্য যার বয়স বেশি, যার ইবাদতও বেশি, এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে ভালো। আবার এর উল্টাটা বলছে আইয়ুন নাসি শার, কোন ব্যক্তি সবচেয়ে খারাপ? তখন রাসূল এই কথাই বলেছেন যে যেই ব্যক্তির বয়স বেশি কিন্তু আমল খারাপ, তাহলে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে মন্দ। কারণ কি? কারণ তার নেকি তুলনায় পাপের সংখ্যা বেশি। কারণ সত্তর বছর ধরে একটা ব্যক্তি যখন পাপ করে তাহলে তার পাপের পাল্লা কিন্তু অনেক বেশি ভারী হয়ে যায়। তো এই জন্য যার বয়স বেশি আবার খারাপ কাজও বেশি, তাহলে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে মন্দ ব্যক্তি। এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আল্লাহর কাছে কল্যাণকর বয়স চাইতে হবে যে আল্লাহ যতদিনই পৃথিবীতে বেঁচে থাকে আমাদের আমল নামায় যেন ভালো কিছু থাকে, মন্দ কেন কিছু যেন না থাকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তির আমল ভালো, বয়স বেশি, সেই ব্যক্তি হচ্ছে ভালো। তাহলে সৎ কাজের প্রতি আমাদেরকে উৎসাহিত করা হয়েছে। আর উপরন্তু বলেছি এটা হলো জিলকদ মাস এবং জিলহজ মাস, এই মাসগুলো হচ্ছে হারাম মাস। আল্লাহ যে চার মাসকে হারাম করেছেন তার মধ্যে এই দুইটা, তারপরেরটা হচ্ছে মুহররম, আরেকটা হচ্ছে রজব। এই চার মাস হচ্ছে হারাম, নিষিদ্ধ মাস। এই মাসে রক্তপাত ঘটানো জায়েজ নাই। তো ইসলামের অন্যান্য যেই পাপগুলো সবসময় হারাম, কিন্তু এই চার মাসে আরো বড় হারাম, মানে অনেক বেশি পাপ হবে যদি কেউ করে। তো এই কথা বলে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ বাইশ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, যালিকা ওমাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। এটা এই জন্যে যে যারা আল্লাহর নিদর্শনগুলোকে মূল্যায়ন করবে, এটা মূলত কারা করে? যাদের অন্তরের মধ্যে তাকওয়া আছে, যাদের অন্তরের মধ্যে তাকওয়া আছে। আল্লাহ বলেছেন ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, তার অন্তরে যে আল্লাহ ভীতি আছে এটা তার প্রমাণ। তার মানে আল্লাহর নিদর্শনগুলোকে মূল্যায়ন তো তারাই করে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায়, আল্লাহর অসন্তুষ্টিকে ভয় পায়, যারা আল্লাহর সন্তুষ্টির প্রত্যাশা রাখে তারা এইসব জিনিসগুলোকে মূল্যায়ন করে। যেমন দেখবেন আজান হয়ে গেলে কথাবার্তা বন্ধ করে দেয়, যে আজান হচ্ছে আজানের জবাব দেয়। তারপরে মসজিদে আসে, মসজিদে কোনো ময়লা দেখতে পেলে সে যত বড় দামি ব্যক্তি হোক না কেন সে নিজে ময়লাটাকে তুলে নেয়, কারোর জন্য কোনো ওই ক্লিনারের জন্য রেখে দেয় না। এটা কারা করে? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। কিন্তু যার অন্তরে ভয় নেই, অহংকার, তার চোখের সামনে ময়লা পড়ে থাকবে, সে উঠাবে না। সে মনে করবে যে মানুষ, মানুষের কাছে আমি ছোট হমু বা কিছু, সে অন্যকে আদেশ করবে কিন্তু নিজে উঠাবে না। কিন্তু একজন আল্লাহওয়ালা লোক তার চোখের সামনে মসজিদে হোক এমনকি রাস্তাঘাটে হোক, এটা পিন পড়ে আছে, আপনি যত বড় ব্যক্তি হন না কেন আপনার চোখের সামনে এটা আপনি তুলতে বাধ্য যদি আপনি আল্লাহকে ভয় করে থাকেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনগুলোকে তারাই মূল্যায়ন করে যাদের অন্তরে আল্লাহ ভীতি আছে। আর উপরন্তু যখন আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এটা হচ্ছে জিলকদ মাস, জিলহজ মাস, কত শত মানুষ আল্লাহর ডাকে হজ করতে চলে গেছে, আর আমরা দুনিয়াতে আমাদের পরিবার নিয়ে ব্যস্ত। আমাদেরকে ভয় করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হুরমতগুলোকে যেন আমরা রক্ষা করে চলি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকা ওয়া মাই ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। অতএব আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে হবে। আর বিশেষভাবে যদি কিছু কিছু আমলকে উল্লেখ করতেই হয়, তাহলে কোন আমলগুলো আপনার কাছে প্রাধান্য পাবে? সর্বপ্রথম পাবে হজ এবং উমরা। এই জিলহজ মাসের ইবাদতের মধ্যে সর্বপ্রথম প্রধান কাজ কি? হজ এবং উমরা। যারা করার তারা অলরেডি চলে গেছে এবং বাকিরা যাচ্ছে। তার মানে যারা হজ করতে গিয়েছেন বা যাচ্ছে তারা সবচাইতে বড় কাজে লিপ্ত। তারপরের কাজ যেটা প্রাধান্য পাবে এ দশ দিনের মধ্যে সেটা হচ্ছে জিকির আজকার, তাকবীর, তাহলিল পাঠ করা, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করা। তৃতীয় যেটা প্রাধান্য পাবে সেটা হচ্ছে আপনার নফল সালাত। পাঁচ ওয়াক্ত সালাত তো আপনাকে পড়তেই হবে, এটা তো বাধ্যতা, আপনার বাধ্যতামূলক। উপরন্তু যে নফল সালাতগুলো আছে, সুন্নতগুলো আছে, আপনি এই দশ দিন আরও গুরুত্বের সাথে আদায় করবেন। তারপরে প্রাধান্য পাবে কোরআন তেলাওয়াত, তারপরে প্রাধান্য পাবে দান সাদকা, তারপরে প্রাধান্য পাবে যদি আপনার পক্ষে সম্ভব হয় লাগাতার নয় দিন আপনি সিয়াম রাখেন। তারপরে এই দশ দিনের ইবাদত হলো কুরবানি। কুরবানির একটা ইবাদত যেটা দশ তারিখে আমরা করব, তাই প্রস্তুতি দশ দিনের মধ্যেই নিতে হয়। তারপরে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো ঈদের সালাত, যা এই দশ দিনের মধ্যে রয়েছে। এগুলো হলো মূলত আমাদের আমল। আর কন্টিনিউ আমরা এই নয় দিন কি করতে পারি? যেটা আমরা হজে যাইনি, তাহলে আমাদের জন্য প্রাধান্যযোগ্য আমল হচ্ছে সিয়াম রাখা, প্রাধান্যযোগ্য আমল হচ্ছে নফল সালাত বেশি বেশি আদায় করা, প্রাধান্যযোগ্য আমল হচ্ছে কোরআন তেলাওয়াত করা, তারপরে হচ্ছে জিকির আজকার করা আর দান সাদকা করা। এই আমলগুলো এটা সবার মাঝে থাকতে হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য ইনিয়ে বিনিয়ে কথা বলার কোনো প্রয়োজন হয় না, বরং এই আমলগুলো বা যেই কাজটা আপনার জন্য সবচেয়ে বেশি সহজ হতে পারে, সারাদিন জিকির করা, দান সাদকা করা, যে কাজটা আপনার জন্য সবচেয়ে বেশি সহজ, আপনি এমন একটা ভালো কাজে এই দশ দিন নিজেকে লাগিয়ে রাখার বা ব্যস্ত রাখার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।